খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
Flow like water, so I'm going mainstream. Yup. I'm going mainstream.
What's up guys, happy new year. This is Arman Sazid. Welcome to my another motovlog. আজকে অনেকদিন পর আবার যাচ্ছি মাওয়া। এটা নিয়ে আমার মাওয়া সেকেন্ড ব্লগ। মাওয়া অনেকবারই গেছি, কিন্তু এটা নিয়ে সে দুইটা ব্লগ করা হচ্ছে। শীতের সকালে বের হয়ে গেলাম। মূলত মাওয়া যাওয়ার কারণ হচ্ছে আমার এক ফ্রেন্ড 2 দিন ধরে আমার বারবার বলতেছে, ভাইয়া চলো ঘুরতে যাই। আমি বললাম ঘোরার এখন কোনো মুড নাই, কারণ সকাল সকাল ঠান্ডার মধ্যে ঘোরার কোনো ইচ্ছাই নাই। তো ও বললো ভাইয়া চলো মাওয়া থেকে ঘুরে আসি। পরে ভাবলাম থাক ঘুরে আসি মাওয়া থেকে। গাইজ আমরা এখন মাওয়া এক্সপ্রেসওয়েতে আইসা পড়ছি। আজকে এনভায়রনমেন্টটা খুব ভালো, কিন্তু ঠান্ডা লাগতেছে, কারণ সকালের ওয়েদার বুঝতে পারতেছেন অবশ্যই ঠান্ডা লাগবে, কারণ এখন যেহেতু শীতের সময়। আমরা একটু এখানে ব্রেক করলাম। আমার সাথে আছে ভাইয়া, ওই যে আরো দুই ভাইয়া আর আমার ফ্রেন্ড।
I'm Cheki Cheki.
তুমি চেকি চেকি করবা। সো গাইস এখন আবার মাওয়ার দিকে যাব। আমরা এখানে একটু ছবি টবি তুললাম। গাইস আইসা পড়ছি মাওয়া ঘাটে। এখানে চা খাওয়ার জন্য আসলাম ঘাটে।
মাওয়া ঘাটের মাছের বাজার। তাদের ডাকাডাকিতে আমরা কনফিউজ কোনটাতে যাব, ঠিক আছে? এখন বলতেছে মোটর সাইকেল নিয়ে ঢুকতে। শিওর?
হ্যাঁ ভাইয়ারা ভান্ডারে ওটা লাগছে, ভান্ডারি মোল্লা।
গাইস আমরা দুইটা ইলিশ মাছ কিনছি, দাম 1200 টাকা। ওইটা এখন ভাজার কাজ চলতেছে, ভাজা হয়ে গেলে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আমাদের রাফায়েত ভাই খুব দামাদামি করতে পারে ভাইয়া, মাছের দামাদামিটা ভালো করছে।
হুম।
ভাই কেমন লাগতেছে
এই তো ভাই, খুব ভালো লাগতেছে ভাই। দামাদিটা খুব সুন্দর হয়েছে।
দুই জায়গা ঘোরার পর? ভাই
দুই জায়গায় ঘোরার পর অনেক দামাদামি করতে হইল।
এই জায়গায় যাবেন ভাই?
আনন্দময় মুহূর্ত।
ভাইয়া তো পুরো হিট, চশমা টশমা লাগায়া
আর পাম লাগবে না।
চেকি চেকি লাগতেছে আপনার।
চেকে চেকে
না, এই যে ব্লু কালার প্যান্ট, সাদা white colour T shirt, কালো
white T shirt,
পুরো
কালার
black sunglass,
matching matching, পুরো ম্যাচিং।
পুরো ম্যাচিং।
coffee,
কিন্তু আমাদের ভাইয়া পুরো রাফায়েতের মতো কথা বলে, আবার পুরো স্টাইল তার সবকিছু রাফায়েত।
ভাই, রাফাইটটা কে? ওর দেখা সব আমার।
রাফায়েত বেরোচ্ছে ছিলেন না
YouTuber
YouTuber.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাইয়ের কণ্ঠ ভোকালটাও সেম রাফায়েতের মতো।
Rafayat ভাইয়ের মতো।
হ্যাঁ, আমাদের খাবার রেডি।
কি ভাইয়া ইলিশ আটকাইছে? কাটা কাটা
আপনি করেন, চলে যাবে ইলিশটা, চলে যাবে ভাই, ইলিশটা চলে যাবে ভাই।
ভাই, ভিতরে কি ইলিশ তাজা হয়ে গেছে নাকি যে কাটা আটকাইছে? গাইস আমরা ইলিশের সাথে গরম ভাত খেয়েছি, খেয়ে এখন যাচ্ছি মিষ্টি খাইতে। এই মিষ্টির নামটা খুব ইন্টারেস্টিং, এই মিষ্টির নাম হচ্ছে তুফানি মিষ্টি। সো যাচ্ছি ভাইয়াদের সাথে, এর আগে যাওয়া হয়নি, এখানে খাওয়া হয়নি। সো যাই দেখি কেমন মিষ্টি। এ পাশে রাস্তাটা অনেক সুন্দর, আমি এখানে কখনো আসিনি এর আগে, এই ফার্স্ট বাজারের পাশে আসছি। সুন্দর একটা ব্রিজ, কচুরিপানা, পুরা গ্রামের ফিল পাইতেছি আমি। অবশ্যই এটা গ্রামই, ভালো লাগতেছে। আর বাজারগুলো খুব সুন্দর, যে কটা বাজার পাস করছি পিছনে আরেকটি স্টিলের ব্রিজ। সচরাচর শহরগুলোতে এই স্টিলের ব্রিজগুলো দেখা যায় না। সেই প্লেস, সেই অস্থির। ওয়েট গ্যাস, দেখাচ্ছি জায়গাটা। বাইকটা পার্ক করে নিই। এখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যাইতেছে বাইরের। আমরা এখানে মিষ্টি খাওয়ার জন্য বসছি, বাইরের ভিউটা মাশাআল্লাহ। কেমন ভাইয়া, কেমন লাগতেছে?
সেই।
আমি ট্রাই করি না এখনো, এখন ট্রাই করব, দেখি কেমন কেমন লাগতেছে ভাইয়া। গাইস ঢাকার দিকে চলে যাচ্ছি, আমাদের মিষ্টি খাওয়া শেষ। এখানকার মিষ্টিগুলো খুব মজা ছিল, আর এখানকার স্পঞ্জ রসগোল্লাটা আরও মজা বলার বাইরে। ইনশাল্লাহ নেক্সট যতবার আসবো এই রসগোল্লাটা ট্রাই করব। আপনারাও যখনই আসবেন ট্রাই করবেন, আমার কাছে ভালোই লাগছে, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। এখন বাসায় চলে যাচ্ছি। এই কারগুটির পিছনে লেখা কর্মই ধর্ম।
ভালো একটা কথা লিখছে, কিন্তু আমি এটা অ্যাপ্রিসিয়েট করি না, কারণ ধর্ম তো ধর্মই, ধর্মের সাথে কোনোটার তুলনা হয় না। কিন্তু কর্মটাকে ধর্ম বানানো যায় তখনই যখন আপনার কর্মটা অন্যের উপকারে আসবে, যখন এই কর্মের ফলে অন্য কেউ উপকৃত হবে। কিন্তু এই কর্ম দ্বারা যদি অন্য অপকৃত হয় সেটা ধর্ম হবে না। কবে যে ডান পাশের রাস্তাটা ঠিক হবে ঠিক জানি না, যে কারণে এই বাসগুলা রং সাইড দিয়ে আসতেছে, আর এটা খুব রিস্ক, আপনারা জানেন। কারণ এই বাস যদি একটু ধাক্কা লাগে বাইকের সাথে, বুঝতেই পারেন কি অবস্থা। সো এসব রং রাস্তাগুলা ঠিক করা উচিত। এই রঙের জন্য বিভিন্ন দুর্ঘটনার শিকার হতে হয়। আর এই রাস্তায় কোনো ডিভাইডারও দেয় নাই, যে কারণে ওভারটেকিংয়ের সময় যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে। ওই যে ওভারটেকিং করতেছে দেখেন কীভাবে, কোনো নিয়ম কানুন নাই, এ পাশ থেকে এই পাশে আসতে আসতে কোনো সিগন্যাল নাই, মানে নিজেদের রাজ্য ভাইবা নিচ্ছে সব। কর্নারিং এর জন্য এই জায়গাটা খুব জোস। আমি এই রাস্তায় কখনো জ্যাম পাইনি, ইনশাল্লাহ পাবো না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী নিজের উদ্যোগে এত সুন্দর একটা রাস্তা করে দিয়েছে আমাদের জন্য, এর জন্য তাকে স্যালুট, ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। ইনশাল্লাহ আমাদের দেশে আরও এমন সুন্দর সুন্দর রাস্তা হবে, ওই দিনগুলোর অপেক্ষায় আছি। সো গাইস, আজকে এতটুকুই, এখানে আমার ব্লগটি শেষ করতেছি। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর ভুল ত্রুটিগুলো কমেন্টে জানাবেন, যেন আমি নেক্সটে আরও আমার ভুল ত্রুটি সংশোধন করে ভালো ভিডিও আপলোড করতে পারি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।